এখন AI এর মাধ্যমে অনেক কিছু করা হচ্ছে। হ্যাঁ দর্শক, এখন ইয়াং জেনারেশনে AI এর মাধ্যমে অনেক কিছু করছে। যেমন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে ট্রেন্ডিংয়ে চলছে যে ফটো আপলোড করছে, মানে AI এর মাধ্যমে এডিট করে একদম সুন্দর সুন্দর অসাধারণ ফটো আপলোড করছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। ফলে যে আপলোড করছে, যে AI এর মাধ্যমে ব্যবহার করে এডিট করে ফটোটাকে একদম অসাধারণ করছে, সে একদিকে যেমন আনন্দ পাচ্ছে এবং কি নিজেকে একটা ফিলিং মনে হচ্ছে যে না, ফটোটা দারুণ হয়েছে, মারাত্মক হয়েছে, অসাধারণ হয়েছে, সেক্ষেত্রে একটা আনন্দের বিষয়। কিন্তু একদিক থেকে আমরা যদি দেখি অন্য দিক থেকে, তাহলে আমরা দেখতে পাবো এই AI এর হচ্ছে একটা ভয়ঙ্কর, একটা ভয়ানক একটা ইয়ের কারণ, মানে একটা বিপদ হতে পারে ভবিষ্যতে। তো কি বিপদ হতে পারে, কি হতে পারে না, করলে কি উপকার, না করলে কি ক্ষতি, করলে কি ক্ষতি, এইসব সমস্ত বিষয়ে আলোচনা করব। নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, এখন আপনারা ইয়ং জেনারেশনে, বিশেষ করে ইয়ং জেনারেশন ছেলে এবং মেয়েদের মধ্যে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়াতে একদম সুন্দর সুন্দর ফটো আপলোড করছে এবং কি যেগুলো দেখলে একদম মানে অসাধারণ লাগে, দেখতে একদম অসাধারণ লাগে, মারাত্মক লাগে, মানে মনটা ছুঁয়ে যায়। তার জন্য AI এখন এমনভাবে এডিট করে দিচ্ছে, শাড়ি পরিয়ে দিচ্ছে, গাল মুখ চোখ চুল এত সুন্দরভাবে মাপজোক করে এডিট করে দিচ্ছে যে দেখলেই অসাধারণ বলে মনে হয় এবং কি নিজেকে মনে করে যে মনে হয় আর কি যে হ্যাঁ আমি সুন্দর বা আমি সুন্দরী, এরকম দেখতে মনে হয় আর কি। তো এই যে AI ব্যবহার করছে, AI ব্যবহার করলে মানে করার ফলে কিন্তু বর্তমানে যে মানে আনন্দ পাচ্ছে, ভালো লাগছে, ভবিষ্যতে এটা কিন্তু বিপদ ডেকে আনতে পারে আপনার এবং কি আপনার যারা ইয়ং জেনারেশন, যারা AI এর মাধ্যমে ফটো এভাবে আপলোড করে, তাদের কিন্তু ভবিষ্যতে আবার বিপদও ডেকে নিয়ে আসতে পারে। কীরকম? এইবার মনে করো যে আপনি সবসময় AI ব্যবহার করছেন, AI এর মাধ্যমে আপনি ভিডিও কিংবা ফটো আপলোড করছেন, এডিট করছেন, ফলে আপনার সমস্ত ফটোগুলো কিন্তু AI এর মাধ্যমে বা AI স্টোরে সেভ হয়ে যাচ্ছে, AI স্টোরে সেভ হয়ে যাচ্ছে। আর আপনারা তো জানেন যে বর্তমানে অনলাইন ফ্রড যেভাবে হচ্ছে, মানে যারা ফ্রড করছে তারা রাস্তা খালি খুঁজছে যে কোন রাস্তাতে গিয়ে আমরা এই মানুষকে ফ্রড করতে পারবো, ফ্রড করে মানুষের কাছ থেকে টাকা হাঁটাতে পারবো, মানে ইত্যাদি আর কি। যারা ফ্রড সেগুলাই চেষ্টা করে যে কীভাবে ফ্রড করে ভয় দেখে টাকা হাতাতে পারবো। হ্যাঁ, তো ঠিক একইভাবে AI এর মাধ্যমে বা AI এর যে ফটোগুলো থাকছে, ফটো AI একদম সুন্দর শাড়ি পরিয়ে দিচ্ছে, সুন্দর জামা পরিয়ে দিচ্ছে, চুড়ি, চুল, চোখ, নাক, মুখ, কান এত সুন্দরভাবে পরে মানে ইয়ে করে দিচ্ছে, এডিট করে দিচ্ছে যে অসাধারণ। আবার একটু যে আমরা এর বিপরীত দিকটা দেখি বা উল্টো দিকটা দেখি, তাহলে একটা ভয়ঙ্কর দৃশ্য বা ভয়ঙ্কর একটা গল্প আমাদের চোখের সামনে বা আমাদের মনে ফুটে উঠবে। সেটা হচ্ছে যে এখন যেভাবে AI সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, এবার ভবিষ্যতে AI আবার এই যে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে এর বিপরীতটাও করতে পারে। তার মানে এখন আপনাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, ভবিষ্যতে AI আপনাকে আবার সেই শাড়ি, সেই জামা কাপড় এগুলো আবার খুলেও দিতে পারে। মানে এক চুটকিতে যেভাবে এখন হচ্ছে জামা শাড়ি পরিয়ে দিচ্ছে, এক চুটকিতে আবার সেই আপনার ফটোতে সেই শাড়ি, সেই জামা, সেই ইত্যাদি ইয়েগুলো আবার খুলেও নিতে পারে বা খুলেও দিতে পারে। এবার যদি খুলে দেয় তাহলে কেমন হবে? একটা ভয়ঙ্কর দৃশ্য ফুটে উঠছে না চোখের সামনে। এবার মনে করো যে আপনি অনেক বছর ধরে, বেশ কয়েক বছর ধরে AI মাধ্যমে আপনি ভিডিও এডিট করেছেন, AI মাধ্যমে ভিডিও এডিট করে আপনি সবসময় প্রতিনিয়ত ফটো ভিডিও আপলোড করছেন। সেই ফটোগুলো, সেই ভিডিওগুলো AI স্টোরে সেভ হয়ে থাকলো, AI-তে সেভ করে থাকলো। এবার সেই ফটোগুলো আপনাদেরকে বা আপনাকেই, আপনি যে AI use করেছিলেন, আপনাকেই মনে করেন যে AI কিংবা AI হাত ধরে কোনো একটা ফ্রড আপনাকে ফটো পাঠিয়ে দিল, আপনার নগ্ন ছবি, আপনারই নগ্ন ছবি মনে করো যে ফটো পাঠিয়ে দিল যে এই দেখো তোমার ফটো নগ্ন অবস্থায় আমার কাছে আছে, এইবার তুমি যদি এত টাকা না দাও বা এই কাজটা যদি না করো তাহলে এই ফটোগুলো আমার কাছে যে আছে, অসংখ্য ফটো আছে, সেই ফটোগুলো আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবো। ফলে তোমার পাড়ার মান ইজ্জত এবং কি তোমার সমাজের যে ইজ্জত মান সম্মান সব কিছু ধুলোই নষ্ট হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে। ফলে এরকম যদি ফ্রড করতে শুরু করে বা করতেও পারে, আপনি যেভাবে এখন আনন্দর সহিত AI-কে ব্যবহার করছেন, তো AI-এর হাত ধরে মনে করো যে ফ্রডটা হ্যাক করে সে AI থেকে ফটো কালেক্ট করে আপনার ছবিটাকে নগ্ন করে দিল, আবার আপনাকেই ফটো পাঠালো, আপনাকেই হুমকি দিল যে আমাকে এত হাজার টাকা দাও, 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা দাও, তাহলে আমি ফটোটা আপলোড করব না, আর যদি না দাও তাহলে আমি এই ফটোটা বা এরকম আরও অসংখ্য ফটো আছে আমার কাছে, সেগুলো সবগুলোই ফেসবুকে কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবো। তখন আপনি কি করবেন? আপনার কি তখন কোনো বাঁচার রাস্তা থাকবে? আপনার মাথাটা এতভাবে তখন খারাপ হয়ে যাবে যে আপনি রাস্তা খুঁজে পাবেন না যে এখন আমি কি করব, আমি তো মহান সমস্যাতে পড়ে গেছি, মহান বিপদে পড়ে গেছি, এই ফটোগুলো পেলো কোথা থেকে নাকি? অথচ আপনি এরকম ফটো তুলেননি বা এরকম ফটো আপনি কোথাও ইউজ করেননি, মানে কি বলবো, তুলেননি তো ছবি কোথা থেকে আসবে? তবু আপনার মানে এরকম ফটো, নগ্ন ফটো আপনাকে পাঠিয়ে দিচ্ছে এবং কি হুমকিও দিচ্ছে যে আপনি যদি টাকা না দেন তাহলে সেই পর্ন ওয়েবসাইটে আমি আপনার সেই ফটোটাকে ইয়ে করে দেবো, ভিডিও আপলোড করে দেবো। ফলে একটা বিশাল সমস্যা হয় তখন দাঁড়াবে, তখন আপনি ভেবে চিনতে কিচ্ছু করতে পারবেন না। তখন রাস্তা না পেয়ে কেউ মনে করো যে আত্মহত্যা বা সুসাইড করছে, কেউ নানা রকম পথ অবলম্বন করছে।
ফলে এটা একটা মারাত্মক ভয়ঙ্কর দৃশ্য কিন্তু। তার জন্যই অনেক বিশেষজ্ঞ যারা সাইবার ক্রাইমে বা অন্যান্য ইন্টারনেটে কাজ করছে, AI এ কাজ করছে, তারা অনেকেই সতর্ক করছে যে AI এরকম ইউজ না করাই ভালো। হ্যাঁ, কারণ প্রাইভেসি বলে একটা জিনিস আছে, সিকিউরিটি বলে একটা জিনিস আছে। আপনি আপনার ফটোটা স্বেচ্ছায় আপনি AI এর হাতে তুলে দিচ্ছেন, AI আপনাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আর এখন আপনাকে ভালো লাগছে। যখন এই AI আপনাকে ফ্রড করার জন্য আপনার শাড়ি কাপড়গুলো খুলে নগ্ন অবস্থায় আপনাকে পাঠাবে, তখন কি আপনাকে ভালো লাগবে? তখন আপনাকে কেমন লাগবে? এটাও একটা ব্যাপার। ফলে AI উপর তেমনটা ডিপেন্ড না হয় ভালো, কারণ এটা একটা ভবিষ্যতের ব্যাপার, এটা একটা প্রাইভেসির ব্যাপার। এটা একটা প্রাইভেসির ব্যাপার। যেখানে ফটো ইউজ করো, যেখানে ফটো এডিট করো, আপলোড করো, একদম নিজের দায়িত্ব অনুসারে এবং কি ভালো করে দেখে শুনে আপলোড করো, নাহলে কিন্তু ভবিষ্যতে বিপদ আছে। যেভাবে AI কাজ করছে, দ্রুত এক নিমেষে একটা ফটো ভালো সুন্দরভাবে এডিট করে দিচ্ছে, তো সেভাবেও আবার এর উল্টোটাও করতে পারে। ফলে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ সাবধান হাঁটি তো দুর্ঘটনা ঘটি। বুঝতে পারছেন? সাবধান হাঁটি তো দুর্ঘটনা ঘটি। যখনই আপনি সাবধানটা আপনি ছুঁড়ে ফেলে দেবেন, মানে সাবধান অবস্থায় চলবে না, তখনই মনে করবেন যে আপনার দুর্ঘটনা ঘটলো। ফলে সাবধান থাকা অত্যন্ত দরকার। তার জন্য বিশেষজ্ঞরা বলছে যে AI উপর তেমনটা ডিপেন্ডেন্ট না হয় ভালো, এবং কি AI মাধ্যমে যে বর্তমানে ট্রেন্ডিং চলছে সেই ধরনের ফটো এডিট বা আপলোড না করাই ভালো। আপনি যেভাবে আছেন, যেমন আছেন, নর্মাল আছেন, সেটাই অনেক বেটার। বেশি এগোতে গেলে বেশি বাধা আসবে, বেশি সমস্যা আসবে। বুঝতে পারছেন দর্শক আমি কি বলতে চাচ্ছি এবং কি আপনাকে কি বোঝাতে চাচ্ছি? আশা করি অবশ্যই বুঝতে পারছেন। তো AI এখন সমস্ত ইয়ং জেনারেশনকে, ইয়ং জেনারেশনের মাথাটা একদম ইয়ে করে দিচ্ছে, গোলমাল করে দিয়েছে। এখন ইয়ং জেনারেশন AI ছাড়া কিছু বুঝছে না, সব জায়গাতে এখন AI খুঁজছে, সব জায়গাতেই এখন AI খুঁজছে। ফটো এডিটিং, ভিডিও এডিটিং বা অন্যান্য কোনো সার্চের ক্ষেত্রে, সব ক্ষেত্রে AIকে ব্যবহার করছে বর্তমান ইয়ং জেনারেশন। তো এই ইয়ং জেনারেশন ভবিষ্যতে কি ভালো থাকবে, না ভবিষ্যতে খারাপ পথে এগিয়ে যাবে, না ভবিষ্যতে এই ইয়ং জেনারেশনকে খারাপ পথে চালিত করবে, এটাই এখন দেখার পালা। আপনাদের কি মনে হয় এই ইয়ং জেনারেশনে AI কি সত্যি ভবিষ্যৎ, আজ থেকে ভবিষ্যৎ পর্যন্ত কি লোকের উপকারে আসবে, না ভবিষ্যতে বিপদ ডেকে আনবে? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে আমার এই ভিডিওকে ভালো লাগলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।